বহু টাল বাহানার পর অবশেষে যথাস্থানে ভিত্তিপ্রস্তর স্থাপন হল পিংলার ৯ নম্বর অঞ্চলের বেলুড়িয়া গ্রামীণ সাস্থ্য কেন্দ্রের। প্রকল্পের নির্ধারিত স্থান বারবার পুনর্নির্ধারিত করার চেষ্টা বিফলে, অবশেষে যথাস্থানে ভিত্তিপ্রস্তর স্থাপন হল। এই নবনির্মিত প্রকল্পের শুভ উদ্বোধন করলেন বিধায়ক তথা মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়া উপস্থিত ছিলেন পিংলার ব্লক সভাপতি শেখ সবরতি সহ এই অঞ্চলের নেতৃত্ববৃন্দরা।
এখানে নার্সিং স্টাফ থাকবে, ডাক্তারবাবুরা আসবেন, এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ। আপনারা শুনলে অবাক হবেন, ভারতবর্ষে 10টা হাসপাতাল।
কর্মসূচি ছিল আমাদের ৯ জলচক এক গ্রাম পঞ্চায়েতের অধীন আমাদের যে তিনটে জোন আছে, বাগনাবার জোন, নাড়াথা জোনে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, কিন্তু এই প্রত্যন্ত এলাকা নুনগোদা, বেলুড়িয়া, উত্তরপাট এবং গাংড়া, পুরুষোত্তমপুর, এই জায়গায় কোনো উপস্বাস্থ্য কেন্দ্র ছিল না। এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এই এলাকায় একটা সুস্বাস্থ্য কেন্দ্র হোক, যেখান থেকে মায়েরা এবং তাদের ছোট ছোট শিশুরা তাদের সরকারি যে নিয়মমাফিক টিকাকরণ থেকে শুরু করে যাবতীয় যে স্বাস্থ্য বিষয়ক পরিষেবা যাতে পায়, সেই দাবির জন্য আজকে আমাদের এখানে সুস্বাস্থ্য কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান ছিল। এখানে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় জলসম্পদ উন্নয়ন এবং পরিবেশ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় আমাদের সবংয়ের ভূমিপুত্র ডক্টর মানস রঞ্জন ভূঁইয়াবাবু, এবং উপস্থিত ছিলেন আমাদের পিংলার বিডিও সাহেব সুকান্ত গোস্বামী, উপস্থিত ছিলেন আমাদের পিংলার বিএমএইচ
ডক্টর উৎপল রায়।
ডক্টর উৎপল রয় এবং বিভিন্ন ব্লক স্তর, জেলা স্তরের সমস্ত আধিকারিকবৃন্দ এবং আমাদের শিক্ষার সাথে এবং স্বাস্থ্যের সাথে যুক্ত সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আজকের এই বেলুড়িয়া সুস্বাস্থ্য কেন্দ্রের ভিত্তিপত্র স্থাপন অনুষ্ঠান।
অনেক টালবাহানার পরে এই স্বাস্থ্যকেন্দ্র যথাস্থানে উদ্বোধন হলো, কেন এত টালবাহানা?
টালবাহানা কিছুই নয়, বেলুড়িয়া নামেই সুস্বাস্থ্য কেন্দ্র এবং সেটা নিয়ে এনারা একটু জায়গা বিষয়ক সমস্যা ছিল, সেটা প্রশাসনিক কর্তাদের হস্তক্ষেপের মাধ্যমে সেটা কেটে গিয়েছে এবং যেখানে হওয়ার কথা ছিল, যেই প্রত্যন্ত মানুষদের প্রয়োজনের কথা দিক করে সেখানেই হয়েছে। এ বিষয়ে আমরা সবাই একমত।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রঞ্জন পাত্র, আমি প্রাথমিক শিক্ষক, পিংলা পূর্বচক্র।
কাট করো। আর কেউ কিছু
না স্যার।
কিছু বলি
স্যার বলেছেন, যেটা বলেছে ঠিকই, খুব ভালো বলেছে, একদম পুঙ্খানুপুঙ্খ সবটাই বলে দিয়েছে স্যার আমাদের।